আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আগামীকাল রবিবার থেকে সৌদি আরবের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা খুলে দেওয়ার ঘোষণা করেছে। দীর্ঘ প্রায় 2 মাস যে সৌদি আরবের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল বা ছুটি ছিল, এবং আগামীকাল থেকে স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি বা কিন্ডারগার্টেন, যেটাকে আরবিতে রওদা বলে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে। ইতিমধ্যেই যে মরিয়লের দোকান, স্কুলের ড্যান্স বা শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত সেক্টরগুলো রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করেছে। বিশেষ করে হয়তো অনেকে বলতে পারেন যে সৌদি আরবে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হলে বাংলাদেশি মানুষের লাভ কী বা বাংলাদেশি মানুষের, আমরা কেন নিউজ করতেছি? দেখেন, সৌদি আরবের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে লক্ষ লক্ষ প্রবাসীদের জীবিকা নির্বাহ করে এবং তাদের পরিবারের যে উপার্জন বা তাদের পরিবারের একেবারে পরোক্ষভাবে জড়িত আছে। সৌদি আরবের শিক্ষা প্রতিষ্ঠানে যেমন হাজার হাজার বাংলাদেশিরা কাজ করে এবং যারা হাউস ড্রাইভারের কাজ করে, ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ বাসাবাড়িতে যারা ড্রাইভিং করে, তাদেরও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের সাথেই তাদের জীবিকা নির্বাহ করে। কারণ সৌদি আরবে প্রত্যেকটা মানুষ যারা এই সমস্ত সেক্টরগুলোতে কাজ করে, স্কুল আগামীকাল থেকে খোলা, তাদের বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাবে বা আমাদের বাংলাদেশি যারা আছে, অনেকে মাদ্রাসাতে ডিউটি করে, ক্লিনের কাজ করে বা টিউবের কাজ করে বা এক একটা শিক্ষা প্রতিষ্ঠানে কমপক্ষে 50 থেকে 60 জন প্রবাসী বাংলাদেশি বা অন্য অন্য দেশিরা কর্মরত থাকে। এবং বড় বড় যে ইউনিভার্সিটিগুলো আছে, শতাশতি মানুষ বাংলাদেশিরা বা ইন্ডিয়ান, পাকিস্তানি, তাদেরও কিন্তু কর্মসংস্থান হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। তো সৌদি আরবের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে প্রবাসীদের অনেকটাই ইয়ে আছে। এবং বিশেষ করে দেখেন রাস্তাঘাট যেমন জ্যাম, আগামীকাল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হলে দুপুরের সময়টা, এই সময়টাতে প্রচুর পরিমাণ জ্যাম হয়ে যায় রাস্তাঘাট। কারণ প্রত্যেকটা মানুষ যারা বাচ্চারা, তাদের পরিবার কিংবা ড্রাইভার পার্সোনাল গাড়ি নিয়ে তাদেরকে নিয়ে যেতে হয়, আনতে হয়। যখন স্কুল ছুটি দেই, 1 থেকে 1.5 ঘন্টা প্রায় রাস্তাতে প্রচুর পরিমাণে একটা জ্যাম হয়ে থাকে সৌদি আরবে। তো সৌদি আরবের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সাথে সাথে বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ক্লিনার পাস, ক্লিনারের ভিসা আসতেছে বা যারা সৌদি আরবে মাদ্রাসা প্রতিষ্ঠানগুলোতে যে সকল কোম্পানিগুলোর আছে, প্রজেক্ট বা কন্ট্রাক্ট আছে, তারা কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশ থেকেও নতুন ভিসা দিয়ে লোক নিয়ে আসতেছে ক্লিনের জন্য, কেউ টিউবওয়েল কাজের জন্য, কেউ electrician, plumber. West, West, West. मैं का हम देख लेगा। हम दे तो नहीं मिल रहा है, खलास ये ले। شبكة. তো এজন্য সৌদি আরবের শিক্ষা প্রতিষ্ঠানের খুলে দেওয়ার সাথে আমাদের বাংলাদেশিদের বা যারা এই সমস্ত সেক্টরে কাজ করে, বিশেষ করে লাইব্রেরি বলেন বা মাদ্রাসা বলেন অথবা যারা হাউস ড্রাইভারের কাজ বলেন, অনেকে বেকার ছিল, অনেকে কাজ ছিল না। এই 2 মাস তারা কিন্তু অলসতার সাথে কাটাইছে, অনেকে চাকরি চলে গিয়েছিল। তবে বর্তমানে যারা বেকার আছে, অনেকে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত যে সেক্টরগুলো রয়েছে, ওই সেক্টরগুলোতে কাজ করার সুযোগ পাবে এবং তারা কাজ করতে পারবে। সৌদি আরবে একটা বিষয় হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, এগুলো প্লাম্বার, ইলেকট্রিশিয়ান বা যেহেতু এদেশে শিক্ষা প্রতিষ্ঠান বা একটা প্রতিষ্ঠানে অনেকগুলো মানুষের অবদান থাকে, যেমন একটা প্রতিষ্ঠানে এসি চলে, এসি মিস্ত্রি, টেকনিশিয়ান বা তাদের যে সিরামিক্স বা বিভিন্ন বিষয়, যে বিষয়গুলোর সাথে একেবারে বাংলাদেশিরা জড়িত। এবং এই শিক্ষা প্রতিষ্ঠান চালু হওয়ার সাথে সাথে যে সমস্ত কোম্পানিগুলো, যেমন জাহারানি কোম্পানি আছে, ইনিশিয়াল কোম্পানি আছে, শরিকাতুল আল খালিস এবং সাহারা কোম্পানি এবং মাজাল কোম্পানি, এরকম অনেকগুলো কোম্পানি আছে, যে কোম্পানিগুলোতে হাজার হাজার বাংলাদেশি বা লক্ষ লক্ষ বাংলাদেশিরা কর্মরত, যারা এতদিন 2 মাস, 2.5 মাস তাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে তাদের তেমন একটা বেশি কাজ ছিল না। তবে বর্তমানে কিন্তু তারাও কিন্তু যে কাজের যে এই সময়টাতে কাজ করতে পারবে বা নতুন ভিসা দিয়ে যাদেরকে নিয়ে আসছে, হ্যাঁ, তারাও কিন্তু করতে পারবে। তো এই সমস্ত কোম্পানিগুলোর স্যালারি হচ্ছে খুবই কম, সীমিত স্যালারি। তবে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকলে তাদের লাভ হয়, বিভিন্নভাবে ফায়দা হয়। তো যদিও সৌদি আরবে তাদেরকে যেভাবে কন্ট্রাক্টে আনে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলেও তাদের স্যালারি দিতে হয়, শুধুমাত্র তারা বেসিকটা পায়, যেটা বা 600 রিয়াল বা 800 রিয়াল এরকম। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকলে তারা বিভিন্নভাবে হাদিয়া পায় বা ফায়দা পায়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ডোমেস্টিক ওয়ার্কার, হাউস ড্রাইভার, ইতিমধ্যে আমরা গেছে কালকে থেকে দেখলাম যে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে, হাজার হাজার হাউস ড্রাইভারের প্রয়োজন বা বিভিন্ন জায়গায় কাফেলা হচ্ছে। যারা এতদিন বেকার ছিল, যারা এতদিন কাজ ছিল না যাদের, তাদেরও কিন্তু কর্মসংস্থান হচ্ছে। তো সৌদি আরবে প্রত্যেকটা জায়গায়, সৌদি আরবে যারা স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটির সেক্টরগুলোতে কাজ করে, অনেকে ছুটিতে ছিল, কাজ না থাকার কারণে দেশে চলে গিয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই চলে আসছে। কারণ এই আগামী রবিবার থেকে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে মানুষ যারা এই সমস্ত সেক্টরগুলোতে কাজ করতো, কাজ ছিল না 2 মাস 2.5 মাস, অনেকে ছুটিতে চলে গিয়েছিল। তো যাই হোক, এখানে এই সময়টাতে অনেকে বেকার সৌদি আরবে, আশা করি তাদেরও যে কাজ পাচ্ছে না, অনেকে বেকার, অনেকে ফ্রি ভিসা আসছে, আইসা সৌদি আরবে ঘোরাফেরা করতেছে, কোনো কাজ নাই, কেউ রাস্তাতে, কেউ পার্কে। হ্যাঁ, এই সমস্ত অনেকগুলো লোক এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কাফেলা হওয়ার সুযোগ আছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে আল জাহারানি কোম্পানি, সৌদি আরবের নামকরা একটা কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি, যে কোম্পানিতে তারা নতুন ভিসা দিয়েও লোক নিয়ে আসতেছে বাংলাদেশ থেকে, তার পাশাপাশি সৌদি আরবও মানুষদেরকে কাফালা করে নিচ্ছে বা ট্রান্সফার করে নিচ্ছে তারা, কারণ তাদের অনেকগুলো লোকের প্রয়োজন, তাদের অনেকগুলো প্রজেক্ট, যে প্রজেক্টে লোকের চাহিদা আছে। এবং সাহারা কোম্পানি, যেটা আমি একটা ভিডিও বানাবো সাহারা কোম্পানি সম্পর্কে, ইদানিং অনেকগুলো লোক বাংলাদেশে ভিসা গিয়েছে এবং বাংলাদেশ থেকে নতুন ভিসা দিয়ে লোক নিয়ে এসেছে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যারা যেই সমস্ত কোম্পানিগুলো তাদের কন্ট্যাক্ট আছে তাদেরকে নিয়ে আসতেছে। আপনারা হয়তো মনে করতে পারেন যে একটা স্কুল বা একটা কিন্ডারগার্টেনে যে কয়জন লোক কাজই করবে। দেখেন, এক একটা কিন্ডারগার্টেন বা স্কুল অনেক বড় এদেশে এক। আর দ্বিতীয় হচ্ছে এসএমই টেকনিশিয়ান, প্লাম্বার, তারপরে যে ক্লিনার, টি বয়, এক একটা প্রতিষ্ঠানের মধ্যে কমপক্ষে 70 থেকে 80 জন বাংলাদেশি কাজ করে। পরতে বেশিরভাগ প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান তো শতাশতি লোক কাজ করে। সৌদি আরবের যে ইউনিভার্সিটি বা কলেজ আছে, এগুলোতে প্রায় 400-500 লোক কাজ করে একটা প্রতিষ্ঠানের মধ্যে। তো এই শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বাংলাদেশিরা প্রচুর পরিমাণে তাদের যে কর্মী, বাংলাদেশি কর্মী, বেশিরভাগ হচ্ছে বাংলাদেশি কর্মীরা এই কাজ করে এই সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মধ্যে। তো যাই হোক, এখন যারা বর্তমানে সৌদি আরবে বেকার আছে, হয়তো তারা যদি এই সমস্ত কোম্পানিগুলো, যেই কোম্পানিগুলো সৌদি আরবের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কর্মী দিয়ে থাকে বা তাদের কন্ট্রাক্ট আছে, হ্যাঁ, তাদের সাথে যদি যোগাযোগ করে কিংবা তাদের এই কোম্পানিগুলোর খোঁজ খবর নেই, যারা সৌদিতে বেকার আছে তারা কিন্তু ইতিমধ্যেই যদি চায় কাফালা হওয়ার সম্ভাবনা আছে। কারণ এই সময়টাতে প্রচুর পরিমাণে লোকের চাহিদা হয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে অনেক ব্যবসা প্রতিষ্ঠান থাকে, এগুলোতেও লোকের চাহিদা এই মুহূর্তে রয়েছে। আমি আগামীকালকে রাত্রে যে মরিয়ল স্কুলের ড্রেসের যে দোকান, ওই দোকানে দোকানদারি করেছি, কারণ আমার ভাইয়ের একটা দোকান আছে। তার যেহেতু শুক্রবার রাত্রে ফ্রি ছিলাম, আমার ফোন দিছে যাই। প্রচুর পরিমাণে যারা শিক্ষার্থীরা বা তাদের অভিভাবকরা, তারা আসছে স্কুলের ড্রেস কেনার জন্য বা স্কুলের ড্রেস নিচ্ছে। এটাও কিন্তু যে স্কুলের ড্রেস যারা বানায়, হ্যাঁ, যে সমস্ত মাসনাগুলো রয়েছে, অর্থাৎ গার্মেন্টস, এগুলো কিন্তু নিজস্ব গার্মেন্টস সৌদি আরবে সৌদিয়ানদের, এবং এগুলোতেও হাজার হাজার মানুষ কর্মরত আছে। তো এ হচ্ছে অবস্থা। আপনারা দেখেন জাম, কি পরিমাণে জাম প্রতিদিন এরকম। এখন থেকে যতদিন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে সৌদি আরবে জ্যাম থাকবে, কারণ রাস্তার মধ্যে জ্যামটা এই সময়টাতে থাকে 11টার থেকে 12টা 1টা পর্যন্ত। শিক্ষা প্রতিষ্ঠান যখন ছুটি হয়ে যায় বা তারা বাড়ি ফিরা বা ঘরে ফেরার সময়টাতে প্রচুর পরিমাণ রাস্তাঘাটে জ্যাম থাকে সৌদিতে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা কথা বলবো, কোনো দালালদেরকে টাকা পয়সা দিয়ে কেউ যদি বেকার থাকেন, অন্ততপক্ষে প্রতারণার শিকার হবেন না। চেষ্টা করবেন নিজের উদ্যোগে এবং নিজে চেষ্টা করে নিয়ে একটা প্রপারলি ভালো কাজ পান। কারণ সৌদি আরবে বর্তমানে যে পরিমাণের লোক বেকার এবং কাজ পাচ্ছে না, সৌদি আরবে এসে খাবার পাচ্ছে না। এই ধরনের অভিযোগগুলো সবচেয়ে বেশি আসতেছে সৌদিতে এবং মানুষ সবচেয়ে বেশি ভুক্তভোগী যারা সৌদি আরবে আসছে ফ্রি ভিসা দিয়ে, বিশেষ করে ফ্রি ভিসার মানুষগুলো সবচেয়ে বেশি অবস্থা তাদের খারাপ। গেছে পরশু দিনও যে একটি কোম্পানি, জাহারানি কোম্পানিতে বেশ কয়েকজন যারা ফ্রি ভিসা এসে তাদের থাকার জায়গা নাই, খাবারের টাকা নাই, রুম নেই, হ্যাঁ, এই সমস্ত লোকগুলো গিয়ে কাফেলা হয়েছে। বেতন 2 রিয়াল কম হলেও অন্তত বৈধভাবে সৌদি আরবে থাকতে পারবে। হ্যাঁ, বেতনটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে বৈধতা। সৌদি আরবে থাকতে হলে একটা মানুষ যখন বৈধ মানুষ, তার কোনো টেনশনই থাকে না এক্সট্রা। আর অবৈধ একজন সৌদি প্রবাসী সৌদি আরবে সে প্রতি মুহূর্তে মুহূর্তে চিন্তা করে যে হয়তো পুলিশে ধরে দেশে পাঠিয়ে দেবে, বা একটা টেনশন, এক্সট্রা একটা টেনশন নিয়ে সৌদিতে কাজ করতে হয়। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে আল খারিজ রুট। আসলে প্রচুর পরিমাণে জ্যাম হয়ে যায় শরিকাতুল আল খারিজ। এই গাড়িটা কার দেখতে হবে, গাড়িটা আমার পরিচিত মনে হচ্ছে। ঠিক আছে, আপনি আমাকে মেসেঞ্জারে পাঠাই দিন, মেসেঞ্জারে পাঠাই দিলে আমি দেখ মনে যদি ভিসা দেই আপনাকে। ভিসার ফটোকপি অলরেডি আমার কাছে আছে, লোড আনলোডিংয়ের ভিসার ফটোকপি আমার গেছে 2 দিন আগে মনে হয় চারটা না পাঁচটা পাঠাইছে বাংলাদেশ থেকে, যে ভাই এই ভিসা দেখেন তো একটু, লোড আনলোডিং স্পষ্টভাবে লেখা ভিসার মধ্যে। তো আপনাদেরকে যদি দেখাই সৌদি আরবের যে, আসসালামু আলাইকুম ভাই, বর্তমানে সৌদি আরবের অবস্থা কি? আমার এক শালা যেতে চাচ্ছে, পাঠাবো কিনা কোনো পরিস্থিতি? ভাই, ফ্রি ভিসা হলে সৌদি আরবে বর্তমানে পাঠাইবেন না। ফ্রি ভিসার কোনো খাওয়া নাই, মানুষ বেকার, হাজার হাজার মানুষ রুমে বসা, কাজ পাচ্ছে না। মানুষ এসে বিপদের মধ্যে পড়ে গিয়েছে, কারো একামা দিচ্ছে না, দালালে মিথ্যা কথা বলে তাদেরকে নিয়ে আসছে। হ্যাঁ, ফ্রি ভিসা হলে বর্তমানে সৌদি আরবে পাঠাবেন না। যদি ভালো প্রপারলি কোনো কোম্পানি পান, সরাসরি কোম্পানি, কোনো সাপ্লাই কোম্পানি না, সরাসরি কোম্পানির ভিসা পাইলে পাঠান, সমস্যা নেই। ইনিশিয়াল কোম্পানি আছে, জাহারানি কোম্পানি আছে, যে সমস্ত কোম্পানিগুলো হচ্ছে সরাসরি কোম্পানির ভিসা ব্যতীত কাউকে পাঠাবেনও না, কেউ আসতে চাইলে আসবেন না। অন্ততপক্ষে সৌদি আরবে এই মুহূর্তে কেউ এরকম রিস্ক নেবেন না, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার সৌদিতে, যারা কাজ পাচ্ছে না, যারা বেকার সৌদি আরবে বর্তমানে, অনেকে পার্কে ঘুমায়, রুমে ঘুমায়, অনেকে কাজ নেই, অনেকে রাস্তায়, অনেকে মসজিদে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেছে দালালরা। সৌদি আরবে খুবই ভয়াবহ একটা পরিস্থিতি বাংলাদেশিদের জন্য। ভাই, আপনি আমার একটা চ্যানেলে যে কোনো একটা ভিডিওর নিচে গিয়ে দেখেন, আমার ফেসবুক লিঙ্ক আছে, আপনি ওইখানে মেসেঞ্জারে কল দেন। নাম্বার তো এভাবে পাবলিশ করা যায় না ভাই, করলে আমিও তো ভাই আপনাদেরকে হয়তো তথ্যগুলো সময়ে সময়ে দেই, তবে আমিও একটা জব করি, যার জন্য অনেকে কল করে এমন সময় যে আমার একেবারে ডিউটির সময়, যেহেতু এমন ব্রেক টাইম বা লাঞ্চের টাইম, যার জন্য আমি একটু লাইভে আসলাম। আর রাত্রেবেলা বিভিন্ন আপডেটগুলো আমরা সংগ্রহ করি, প্রবাসীদের যারা দেশ থেকে আসতে চায় তাদেরকে দিতে চাই ভাই। এখন বিষয় হচ্ছে নাম্বারটা দিলে অনেকে সময় অসময়ে কল করে। আমরা কাউকে কল করলে বা ফোন দিলে আমরা আগে দেখি যে নামাজের সময় কি না বা ডিউটির সময় কি না, ওই সময়গুলো আমরা দেখে তারপরে কাউকে কল দিলে দিই। সালাম আলাইকুম। कैसा है भाई?
ठीक है।
आपको बहुत दिन बाद में देखा है।
मैं छुट्टी किया था ना, एक महीना हो गया, आ गया।
हाँ। कब आया?
जद्दा से लोड लेके आया।
बिन जगर में आया? इंशाल्लाह हो जाएगा, अल्हम्दुलिल्लाह। नहीं, शुक्रिया भाई, कुछ नहीं खाएगा, कुछ पिएगा नहीं।
आजा, आजा, नमाज का टाइम है।
তো যাই হোক, যারা বাংলাদেশ থেকে আসতে চাবেন বর্তমানে আপনাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন বিভিন্ন বাংলাদেশিরা ইনভেস্টর লাইসেন্স খুলে তাদের নামে ভিসা তুলে বাংলাদেশ থেকে লোক আনতেছে। এটা অনেক ভয়ঙ্কর। তাদের নিজস্ব কোনো কাজ নেই এবং নিজের কোনো প্রতিষ্ঠান নেই, তারপরেও তারা ভিসা দিয়ে লোক আনতেছে। শুধু বাংলাদেশি না, বাংলাদেশি, সুদানি, ইয়ামানি, তারা এগুলোর মালিক কিন্তু সৌদি কোনো কোম্পানি না বা সৌদি নাগরিক না। তারা এভাবে ভিসা দিয়ে মানুষদেরকে আনতেছে, আইনা তাদের না দিচ্ছে একামা, না দিচ্ছে কাগজ, বৈধতা বা না কাজ দিচ্ছে, সাপ্লাই, এগুলো যেভাবে মানুষদেরকে আনতেছে এবং দিনে দিনে যেভাবে মানুষগুলো আসতেছে সৌদি আরবে এসে তারা বুঝতেছে যে তারা কত বড় প্রতারণার শিকার হয়েছে। আসলে আমাদের দেশ থেকে ভিসা নীতি পরিবর্তন না করার কারণে মানুষগুলো প্রতিনিয়ত আসতেছে এবং এসে বিপদে পড়তেছে। আমরা সবসময় বলি একটা কথাই যে আপনার ভালো কোম্পানি দেখে, ভালো কাজ দেখে সৌদি আরবে আসেন, আমাদের কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনি আপনার টাকা ইনকাম করবেন, দেশে যাবে টাকা, আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো, আপনার পরিবারের জন্য ভালো। এখন আপনি যদি 5-6 লক্ষ টাকা খরচ করে দেশ থেকে আসেন এবং আইসা যদি বিপদে পড়ে যান, তাহলে তো আপনিও বিপদে পড়বেন এবং আপনার পরিবারও বিপদে পড়বে এতগুলো টাকা খরচ করে আসলে। ভাই, হোয়াটসঅ্যাপে আপনার সাথে অ্যাড করা আছে, আমি আপনাকে ফলো করি। জি, আমার নাম হচ্ছে ইখতিয়ার হোসেন। আমার নাম হচ্ছে ইখতিয়ার হোসেন। তো যাই হোক, এজন্য বলি সরাসরি কোম্পানি দেখে আসবেন।